খাইছে, মালিক তো এনে বয়ে রইছে, আজকে তো কাজে লেট হয়ে গেছে।
কামলা, কামলা এবো আসে না কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি হলো কেন?
মালিক আজকে আইতে একটু লেট হয়ে গেছে গা।
এই কাশি লও, চালু করে যাও, যাও তাড়াতাড়ি।
জি মালিক।
আইছে শাহজাদা নবাব খান।
আজকে তো এগুলা সব পরিষ্কার করা লাগবো, যাও কাজ করে গিয়া। আল্লাহ, কি রোদটা না পড়ছে। এই রোদের মধ্যে মানুষে কাম করতে পারে? যাওক, গরিব মানুষ, কাম না করলে খামু কেমনে?
কি ব্যাপার, খুসাইলে হবো খালি? ভালো মতো সাফ করা লাগবো।
জি উস্তাদ, করতাছি।
এটা তো ভালোভাবে সাফ হইতেছে না। আরে সুন্দর করে করো।
উস্তাদ করতাছি, যে রোদ পড়ছে উস্তাদ।
রোদ তো পড়ছে, রোদের মধ্যেই কাজ করা লাগবো।
জি ওস্তাদ, করতাছি।
চালু করে করো, এটা করে ওই পাশে যাইতে হবো। ওই যে ওই দিক দিয়ে রইছে, ওই দিক দিয়ে করো।
জি ওস্তাদ, করতাছি যে।
তাড়াতাড়ি করো, আমার রোদে মাথা খাইয়া আনলো। এটা শেষ করিয়া ওইটা করবার যাইও, তাড়াতাড়ি শেষ করিয়া আইও।
জি ওস্তাদ।
আমি যাই তাড়াতাড়ি, রোদে দাঁড়াইতে পারতাছি না।
এটার কাজ তো শেষ হয়ে গেল গা, এবার ওটার কাজ যায় ধরি আল্লাহ। উফ, যে গরম।
কি ব্যাপার, সারাদিনে এই একটা কাজ শেষ করতে পারলা না?
জি ওস্তাদ, শেষ হয়ে যাইতাছে।
আরে একটু ভালোভাবে করো না।
করতাছি ওস্তাদ।
কি কাজ করতাছ? গাছের গুড় থুইয়া বাইরে কাজ করতাছ?
জি ওস্তাদ।
গাছের গুড়টা সাফ করো না।
জি ওস্তাদ, করতাছি।
চালু করে করো।
ওই ছায়া যায় একটু জিরে আসি গিয়া। এই তো দেখা যায় শ্যামা আছে, এই নিয়ে যায় একটু বসি। ওহ, যে গরম পড়ছে, গরমে মাথাটা ফাইটা যেতেছে গা। উস্তাদ তো খালি ধমকাধামকি করতেছে, কি যে করি এখন। অনেকক্ষণ তো এনে বইলাম, এবার যাই, যে কামটা শেষ করে তাড়াতাড়ি বাড়ি যেতে হইব। উস্তাদ তো বেতন লইয়া, বাড়িতে তো চাউলও নাই। যাইগা এবার, অনেক কষ্টই তো করলাম সারাটা দিন রোদে, পুরা শরীরটা শেষ। ওস্তাদের তো বেতনটা লয়ে যাইগা বাড়ির দিকে।
ওস্তাদ, কাজ তো শেষ।
এত তাড়াতাড়ি কাজ শেষ?
জি ওস্তাদ।
কি কাজ করলা?
যা ছিল পুষ্করিণীর পার হইতে সব পরিষ্কার করে আইছি ওস্তাদ।
পরিষ্কার করে আইছো?
নেন ওস্তাদ কাঁচি।
খালি কাজে ফাঁকি দাও না, কাজে ফাঁকি দাও না?
না ওস্তাদ।
কি কাম করছো সারাদিন? কাজে ফাঁকি দেয় সারাদিনই। ধরো, তোমার বেতন নিয়ে যাও।
ওস্তাদ, 200 টাকা দিলেন, অন্য অন্য জায়গায় তো কাজ করলে সারাদিনে 500 টাকা দেয়।
তোমারে 200 টাকা দিছি, এইটাই তো বেশি। তুমি তো সারাদিন কাজে ফাঁকি দিছ।
আমার ঘরে চাউল ভাত কিচ্ছু নাই ওস্তাদ, আমি গরিব মানুষ ওস্তাদ, দিন এনে দিন খাই ওস্তাদ, যা পাই এড়ি দিয়ে সংসার চলে ওস্তাদ। আরো কিছু টাকা যদি দিতেন।
সারাদিন কামে ফাঁকি, আবার টাকা চাও। যাও তুমি সামনে থেকে, গেছো এন থেকে, তুমি আর কথাই বলো না।
আপনারা পারবেনই খালি গরিব লগে, আপনারা গরিব গরিব মেরে খাইতে পারবেন।
সারাদিনই কাজে ফাঁকি দিছে, আবার গরিব ঘরে মাইরে খাই। আমাদের সমাজে কিছু লোক আছে, কাজের ন্যায্য মজুরি না দিয়ে আমাদেরকে অপমান করে বের করে দেয়। কারণ আমরা যে কামলা, শত ব্যথা নিয়েও আমরা মুখ বুজে চলে যেতে হয়, কিন্তু তাদের সাথে কোনোভাবেই পাইরা উঠি না, কারণ আমরা যে গরিব। ভিডিওটা যদি ভালো লাগে, share, comment, like করবেন। ধন্যবাদ।